আছে মাত্র 1000 টাকায়। আমাদের কাছে আরো 1000 টাকার কিছু প্রোডাক্ট আছে, যেমন এই একটা বুট আছে টিপিআর সোলের মধ্যে চেলসি, এটাও কিন্তু মাত্র 1000 টাকায় পাবেন। এখান থেকে যেটাই নেবেন মাত্র 400 টাকা। তার মধ্যে কিন্তু কিছু কিছু প্রোডাক্টের সাইজ আছে, যেমন এই প্রোডাক্টটার সাইজ আছে অ্যাভেলেবেল, এটাও থাকতেছে মাত্র 400 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো পাবেন মাত্র 350 টাকায়, এটা পাবেন মাত্র 350 টাকায়। একটা ডিজাইন আছে মাত্র 350 টাকায়। ডক্টর সোল ছাড়া যেগুলো, এগুলো পাবেন মাত্র 600 টাকা প্রাইস। এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র 600 টাকা, অবিশ্বাস্য প্রাইসে পাবেন কিন্তু। যে আপনার 700 থেকে 800 900 টাকা পর্যন্ত আছে। যেমন এই প্রোডাক্টটা থাকতেছে মাত্র 700 টাকা, এটাও থাকতেছে মাত্র 700 টাকা। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা প্রাইস, যেগুলো রেগুলার প্রাইস আছে 1800 টাকা। ক্যাট সোল কিংবা উলবাড়ি সোলের এই প্রোডাক্টগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র 1300 টাকা, যেখানে একটা রেগুলার প্রাইস আছে 2650 টাকা। এগুলো খুবই আরামদায়ক, লং টাইম যারা হাঁটাহাঁটি করেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো অনেক বেস্ট। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 3 মাসের ওয়ারেন্টি থাকবে। সো এই লাইনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রাইস থাকবে কিন্তু আজকের জন্য 700 টাকা। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন যেটাই নেবেন মাত্র 700 টাকা। আমরা এই সাইডটা ভালো করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট নিতে সুবিধা হয়। পরে মাত্র 1200 টাকায় দিয়ে দিচ্ছি, যেটা রেগুলার প্রাইস 2350 টাকায়। এই একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু দুইটা কালার, মাস্টার এবং ব্ল্যাক কালার, টিপিআর সোলের মধ্যে, যেটা রেগুলার প্রাইস 2000 টাকা, এটা পাবেন মাত্র 1000 টাকার মধ্যে। এগুলোর রেগুলার প্রাইস আছে 2900 টাকা, যেটা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1400 টাকায়। ভিতরে ডক্টর সোল করা আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ব্ল্যাক সোনার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো আসলে আমাদের ব্ল্যাক সোনার দ্বিতীয় তলায় যে অফারে প্রোডাক্টগুলো আছে, এখানে আমাদের নতুন কিছু কালেকশন ঢুকছে, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমাদের এখানে আসলে আপনারা আমাদের কাছে লোফার, স্যান্ডেল, boots, আপনার স্লিপার, যত ধরনের জুতার কালেকশন আছে সবকিছু কিন্তু পাবেন। আর আপনারা জানেন আমরা সম্পূর্ণ গরুর চামড়ার প্রোডাক্টগুলো সেল করি। আমাদের অ্যাড্রেসটা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number 121-5। যারা অনলাইন নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জটা অগ্রিম পে করতে হয়, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো আমাদের এখানে কিন্তু নতুন কিছু প্রোডাক্ট আসছে, সেগুলোর মধ্যে একটা বুট আসছে আমাদের কাছে। এই বুটটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2250 টাকা, সম্পূর্ণ হাওয়াই টিপিআর সোলের মধ্যে 100% অরিজিনাল লেদারের এই বুটটা এখন বর্তমান প্রাইস আছে মাত্র 1000 টাকায়। আমাদের কাছে আরো 1000 টাকার কিছু প্রোডাক্ট আছে, যেমন এই একটা বুট আছে টিপিআর সোলের মধ্যে চেলসি, এটাও কিন্তু মাত্র 1000 টাকায় পাবেন। 1000 টাকার মধ্যে আরো কিছু কালেকশন আছে, যেমন এই একটা প্রোডাক্ট আছে 1000 টাকায়, একটা প্রোডাক্ট আছে 1000 টাকার মধ্যে। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তারপরে এই একটা বুট আছে, এটাও কিন্তু পাবেন মাত্র 1000 টাকার মধ্যে।
এগুলো কিন্তু টিপিআর সোল। দেখেন এই বুটগুলো 1000 টাকা, কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও পাবেন না, এগুলো শুধু আমাদের কাছেই পাবেন। ক্যাট সোল কিংবা উলবাড়ি সোলের এই প্রোডাক্টগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র 1300 টাকা, যেখানে একটা রেগুলার প্রাইস আছে 2650 টাকা। এগুলো 100% অরিজিনাল চামড়া এবং প্রত্যেকটা আপনার ক্যাট সোল এবং উলবাড়ি সোলের মধ্যে। এ একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু মাত্র 1300 টাকায় পাবেন। এ একটা চেলসি আছে ক্যাটসোলের মধ্যে, এটাও পাবেন মাত্র 1300 টাকায়। আমাদের এই লাইনে এটাও কিন্তু পাবেন মাত্র 1300 টাকায়, এটাও পাবেন 1300 টাকায়। একটা বুট আছে, এটাও ক্যাটসোলের মধ্যে, দেখেন কতটা ফিনিশিং, কতটা সুন্দর বুট, এটাও পাবেন মাত্র 1300 টাকায়। এগুলো যেগুলো ক্যাটসোল কিংবা উলবাড়ি সোল, এগুলো পাবেন মাত্র 1300 টাকার মধ্যে। এবং শর্ট বুট যেগুলো আছে আমাদের কাছে, এগুলো কিন্তু সাইজ খুবই লিমিটেড, এক জোড়া দু জোড়া করেই আছে, যার জন্য আমরা এমন অফারটা দিয়ে দিচ্ছি। এগুলো পাবেন মাত্র 1200 টাকায়। ক্যাটসোলের মধ্যে এগুলো পাবেন মাত্র 1200 টাকায়। আমাদের কাছে কিন্তু আপনার 400 টাকা দামের স্যান্ডেল আছে এবং 350 টাকা দামেরও স্যান্ডেল আছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলটা যেহেতু নতুন, সবাই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা পাশে থাকবেন আর কি। আমাদের কাছে নতুন কিছু টার্সেল কালেকশন আছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। আর এর মধ্যে একটা টার্সেল আছে, এটা সম্পূর্ণ হ্যান্ডমেড সোলের মধ্যে, সিনথেটিক সোল। দেখেন কতটা আনকমন একটা প্রোডাক্ট, এটাও কিন্তু আমরা অফারে মাত্র 1200 টাকায় দিয়ে দিচ্ছি, যেটা রেগুলার প্রাইস 2350 টাকায়। এ একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু দুইটা কালার, মাস্টার এবং ব্ল্যাক কালার, টিপিআর সোলের মধ্যে, যেটা রেগুলার প্রাইস 2000 টাকা, এটা পাবেন মাত্র 1000 টাকার মধ্যে। এগুলো পাবেন মাত্র 900 টাকায়। এ একটা প্রোডাক্ট আসছে, এটা কিন্তু নতুন আসছে, একদম সম্পূর্ণ নতুন। এটা রেগুলার প্রাইস আছে 2550 টাকা। টার্সেলের মধ্যেও ডক্টর সোল দেওয়া আছে। এই প্রোডাক্টটার ডিসকাউন্টে পাবেন মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়। সাইজ কিন্তু মোটামুটি আছে। এটারও কিন্তু আমাদের রেগুলার প্রাইস আছে 2000 টাকা, কালার হবে দুইটা। এটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 1000 টাকায়। এবং এই যে প্রোডাক্টগুলো আমাদের কাছে, এগুলো পাঞ্জাবির জন্য বেস্ট একটা প্রোডাক্ট, এগুলো পাবেন মাত্র 900 টাকায়। এগুলো পাবেন মাত্র 900 টাকায়। এটা আবার পাবেন মাত্র 1000 টাকা, এটা টিপিআর সোলের মধ্যে। বাকি যেগুলো আছে এগুলো পাবেন মাত্র 900 টাকায়। তো আমাদের ক্যাজুয়ালের মধ্যে কিন্তু অনেক রেগুলার প্রাইস আছে 2900 টাকা, যেটা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1400 টাকায়। ভিতরে ডক্টর নার্সল করা আছে। যেমন এই প্রোডাক্টের সাইজ আছে শুধু 44 সাইজ, এটা সাইজ আছে শুধু 39 সাইজ। একটা প্রোডাক্ট আছে, এটা পাবেন মাত্র 1400 টাকায়, সাইজ আছে 40। এই দুইটা প্রোডাক্ট আছে, এটাও প্রায় 1400 টাকা, সাইজ আছে 44 সাইজ দুইটাই। ক্যাজুয়ালের মধ্যে ফিতা সিস্টেম যে প্রোডাক্টগুলো, এগুলো পাবেন 1450 টাকা। এগুলো 40 সাইজ আছে আর 44 সাইজ আছে। এটা আছে 40 সাইজ, এই দুইটা আছে 44 সাইজ। এবং এইখানে যে প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে, ব্ল্যাকের মধ্যে টিপিআর সোল, রাউন্ড সুইং করা, সম্পূর্ণ চামড়া, ভিতরে ডক্টর সোল করা আছে। এগুলো পাবেন মাত্র 1000 টাকায়। সাইজ কিন্তু একদম নাই, এক জোড়া দুই জোড়া সর্বোচ্চ। এগুলো পাবেন মাত্র 1000 টাকায়। এখানে যেগুলো দেখতেছেন এগুলো পাবেন মাত্র 1000 টাকায়। এই একটা প্রোডাক্ট আসছে সম্পূর্ণ এক্সপোর্টের, চায়না সোলের মধ্যে সম্পূর্ণ এক্সপোর্টের। এটা কিন্তু ভিতরে লেখা আছে যে এটা লন্ডনে এক্সপোর্ট হয়। এই প্রোডাক্টটা আমাদের ডিসকাউন্টে চলে আসছে, এটা দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইজে এক্সপোর্টের এটা পাবেন। এটা কিন্তু এতটা মজবুত যে 2 থেকে 3 বছর সর্বনিম্ন ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টটা। এই একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু নতুন আসছে, ভিতরে ডক্টর সোল করা আছে। এটা আপনার সিনিকার সিস্টেমই করছে কিন্তু লেদারের। এটার প্রাইস থাকতেছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এগুলো প্রাইস থাকতেছে 1450 টাকা, যেটাই নেবেন 1450 টাকা। এটা কিন্তু মোটামুটি সাইজ আছে, এটাও সাইজ আছে, এটাও সাইজ আছে। এগুলো থাকতেছে মাত্র 1450 টাকায়। লোফার কালেকশন আছে যেগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে লোফারগুলো টিপিআর সোলের মধ্যে, এইগুলো পাবেন ডক্টর সোল ছাড়া যেগুলো, এগুলো পাবেন মাত্র 600 টাকা প্রাইস। এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র 600 টাকা, অবিশ্বাস্য প্রাইসে পাবেন কিন্তু। এগুলো পাবেন মাত্র 600 টাকায়, এগুলো পাবেন মাত্র 600 টাকায়। এবং চকলেট কালারের এই লোফারটা পাবেন মাত্র 700 টাকায়। সম্পূর্ণ 100% অরিজিনাল চামড়া, বাইরে ভিতরে যা আছে সম্পূর্ণ চামড়া। চামড়া না হইলে 2 বছর পরে হইলেও টাকা রিটার্ন করব। এগুলো পাবেন 700 টাকায়। এবং ডক্টর সোলের মধ্যে এই যে লোফার দুইটা দেখতে পাচ্ছেন, এগুলো পাবেন 1000 টাকা প্রাইসে মাত্র। স্যান্ডেলের ভিতর কিন্তু আমাদের অনেক স্যান্ডেল আছে যেগুলো আপনার সম্পূর্ণ হাওয়াই সোলের মধ্যে, এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট আর কি, এগুলো খুবই আরামদায়ক। লং টাইম যারা হাঁটাহাঁটি করেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো অনেক বেস্ট। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 3 মাসের ওয়ারেন্টি থাকবে। সো এই লাইনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রাইস থাকবে কিন্তু আজকের জন্য 700 টাকা। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন যেটাই নেবেন মাত্র 700 টাকা। আমরা এই সাইডটা ভালো করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট নিতে সুবিধা হয়। এখান থেকে যেটাই নেবেন মাত্র 700 টাকায় পাবেন এগুলা। আমাদের যে 350 টাকা যে স্যান্ডেলগুলোর কথা বলছিলাম, এগুলো কিন্তু পিওসোলের মধ্যে সম্পূর্ণ লাইট ওয়েট, বাইরে ভিতরে যা আছে সব চামড়া, এটাও চামড়া দেওয়া। এগুলো কিন্তু সাইজ এক জোড়া দুই জোড়া করেই আছে, যেহেতু এই প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো পাবেন মাত্র 350 টাকায়। এটা পাবেন মাত্র 350 টাকায়। একটা ডিজাইন আছে মাত্র 350 টাকায়।
এটাও পাবেন কিন্তু মাত্র 350 টাকা। যারা নিতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসতে পারেন এবং অনলাইনে যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখেন, অনলাইনে ডেলিভারি পাবেন। এটা পাবেন মাত্র 350 টাকায়। এগুলো পাবেন মাত্র 350 টাকায়। আরও একটা ডিজাইন আছে, এটাও পাবেন মাত্র 350 টাকায়। আমাদের কিন্তু নতুন কয়েকটা ক্যাজুয়াল আসছে, যেগুলো আপনারা বাইরে থেকে নিলে সর্বনিম্ন আপনার 3000 টাকা প্রাইজে নিতে হবে। এই যে ক্যাজুয়ালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ লাইট ওয়েট এবং চায়না সোলের মধ্যে, ভিতরে ডক্টর ইনস্টল করা আছে। এটা রেগুলার প্রাইস কিন্তু 3250 টাকা, এটা ডিসকাউন্টে দিচ্ছে আজকের জন্য মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকায়। কালার হবে তিনটা কালার, সাইজ কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল আছে। মাত্র 1700 টাকায় এই ক্যাজুয়ালটা পাবেন। এবং স্যান্ডেলের মধ্যে আমাদের কাছে যে স্যান্ডেলগুলো আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ সাইজ নাই বললেই চলে। আমি সাইজগুলো বলে দিচ্ছি যেগুলো, যেমন এই ব্ল্যাক কালারটা, এটা সাইজ আছে আপনার 39 আর 42 সাইজ, দুইটা সাইজই আছে। এগুলো পাবেন মাত্র 650 টাকায়। এটা সাইজ আছে 43 44, এগুলো পাবেন মাত্র আপনার 650 টাকায়। এগুলো 43 44 মাত্র পাবেন 650 টাকায়। এবং এই সাইডে যে প্রোডাক্টগুলো, এটা কিন্তু ডক্টর ইনস্টল করা আছে, এটা পাবেন মাত্র 900 টাকায়। এগুলো পাবেন 800 টাকা প্রাইসে, এগুলো পাবেন মাত্র 800 টাকা প্রাইসে। এবং দুই ফিতার মধ্যে এগুলো পাবেন মাত্র 650 টাকায়। এবং আমাদের কাছে কিন্তু এখানে ছাঁচি আছে নিচে কয়েকটা মুজারি, এই মুজারিগুলো পাবেন মাত্র 700 টাকায়, যেটাই নেবেন মাত্র 700 টাকায় পাবেন। আমাদের কাছে যে হাফ শুগুলো আছে, এখানে কিন্তু হাফ শুর অনেকগুলো মডেল আছে, যেগুলোর মধ্যে আপনার 700 থেকে 800 900 টাকা পর্যন্ত আছে। যেমন এই প্রোডাক্টটা থাকতেছে মাত্র 700 টাকা, এটাও থাকতেছে মাত্র 700 টাকা। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা প্রাইস, যেগুলো রেগুলার প্রাইস আছে 1800 টাকা। একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকতেছে মাত্র 800 টাকা, এটা থাকতেছে মাত্র 700 টাকা, এটা থাকতেছে মাত্র 900 টাকা। দেখেন এটা রেগুলার প্রাইস কিন্তু 1800 টাকা টিপিআর সোলের মধ্যে, আগেও দেখাইছি টিপিআর সোল, এটা 900 টাকা প্রাইস থাকতেছে। এবং এই প্রোডাক্টের প্রাইস থাকতেছে মাত্র 700 টাকা, এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। এবং আমাদের কাছে কিন্তু আরো কম দামি স্যান্ডেল আছে, কম দামি বলতে 400 টাকা প্রাইসের মধ্যে আমাদের কাছে যে স্লিপারগুলো, এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পাবেন মাত্র 400 টাকায়, যেগুলো আপনার 100% অরিজিনাল চামড়ার স্যান্ডেল। আমাদের এখানে সবই চামড়া, তারপরও এগুলো নিচ পর্যন্ত সব চামড়া দেওয়া হয়েছে। এগুলো থাকতেছে মাত্র 400 টাকা প্রাইসে। এবং এই সাইডে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে যেটাই নেবেন মাত্র 400 টাকা। তার মধ্যে কিন্তু কিছু কিছু প্রোডাক্টের সাইজ আছে, যেমন এই প্রোডাক্টটার সাইজ আছে অ্যাভেলেবেল, এটাও থাকতেছে মাত্র 400 টাকার মধ্যে। এখানে যা দেখতেছেন যেটাই নেবেন মাত্র 400 টাকা। 400 টাকার আরও স্যান্ডেল আছে আমাদের এই সাইডে, 400 টাকার কিন্তু অনেক স্যান্ডেল আছে। তারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যেটাই নেবেন এখান থেকে মাত্র 400 টাকা প্রাইসে পাবেন।
এবং আমাদের কাছে কিন্তু লেডিস ব্যাগ আছে, আর মাত্র দুইটা ব্যাগ আছে। এই দুইটা ব্যাগ যারা নেবেন লাকি প্রাইজে দিব আজকে। এটা কিন্তু এর আগে 1300 টাকা 1500 টাকা করে ডিসকাউন্টে সেল করছি। আর মাত্র দুইটা ব্যাগ আছে, এই দুইটা ব্যাগের মধ্যে যেটাই নেবেন 1000 টাকায় পাবেন, মাত্র 1000 টাকা পাবেন, 100% অরিজিনাল চামড়ার এই ব্যাগটি। তো আমাদের শপের ঠিকানাটা আরও একবার বলে দেই। আমাদের শপের ঠিকানা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number 121-5, black snow. এবং যারা অনলাইনে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।